নমস্কার। বর্ষাকাল এসে গেল, চারিদিকে সবাই কলম বাঁধা শুরু হয়ে গেছে। তো আপনারও মনে হচ্ছে যে আমি যদি কলমটা বাঁধতে পারতাম তাহলে আমরা আমিও একটা দুটো বাঁধতাম এবং মানুষকে গিফট করতাম প্রিয়জনদের। তো কলমটা বাঁধবো বললেই তো বাঁধা যায় না, কলমটা বাঁধতে গেলে আপনাকে শিখতে হবে, দেখতে হবে, জানতে হবে। তারপরে আপনি কলমটা যদি বাঁধতে পারেন তখন আপনি প্রিয়জন বন্ধুবান্ধব সবাইকে দিতে পারবেন। তো চলুন আমি কলম বাঁধাটা আপনাদেরকে শেখাই। তো আমার নাম তপতি বিশ্বাস, আমার channel Bhai Bhai nursery at the rate S R D. তো বন্ধুরা আসুন এবার আমি আপনাদের কলম বাঁধাটা দেখাই। যে গাছটার কলম বাঁধাটা দেখাবো এটা হচ্ছে বাতাবি লেবু গাছ। দেখুন এটা হচ্ছে কলমের বাতাবি লেবু, দানার হলে এত ছোট গাছে লেবু হতো না। আর আজকে যে আপনাকে এই গাছে বাতাবি লেবু গাছে যে কলমটা বাঁধানো দেখাবো সেটা হচ্ছে গুল কলম, ইংলিশে এটাকে বলে এয়ার লেয়ার। তো এটা বাঁধতে আগে কী কী লাগছে সেটা দেখুন। প্রথমে লাগছে একটা ছুরি, যেটা দিয়ে আমি ছালটা তুলবো, এটা একটু বেলেটও নিতে পারেন। লাগছে একটু তুলো, কারণ ওই যন্ত্রটাকে আগে রেকটিফাই স্পিরিট দিয়ে আগে পরিষ্কার করাবো, না না হলে যদি জং ঠং থাকে তাহলে আপনার এটা ভাইরাস ঢুকে যেতে পারে। আর আপনার লাগছে হচ্ছে মাটি, এটা কিন্তু মানে দোআঁশ মাটি, মানে বেলে এঁটেলে মেশানো আর কি, যাতে শুধু বালি হলে এটা খসে পড়ে যাওয়ার সম্ভাবনা। আর লাগছে হচ্ছে আপনার এটা হচ্ছে ভার্মি মানে কেঁচো সার, এটা দিলেও হয় না দিলেও হয়, কোনো সমস্যা নেই। আর লাগবে যে কোনো প্রকারের একটু রুট। আপনি রুটটা যদি মনে করেন দেবেন না তাহলে খোল পচিয়ে দেবেন, চার পাঁচ দিন খোল পচিয়ে সে খোল পচাটা দিয়ে মাখবেন। তো আমি খোল পচাটা ব্যবহার করছি না, আমি রুট পাউডার ব্যবহার করছি, মানে রুট হরমোন যেটাকে বলে। এটা আপনি যে কোনো রুট হরমোন দিতে পারেন। তো এইসবই লাগছে। আর লাগছে আপনার দড়ি, আর লাগছে হচ্ছে একটা প্লাস্টিক, যে প্লাস্টিকটায় দেখুন ছিদ্র করা, যাতে জলটা মানে ঢোকা বেরোনো বা আপনার এ দেখুন সব ছিদ্র করা করা আছে। এটা দেখুন এখানে এখানে সব ছিদ্র ছিদ্র করা আছে, যাতে এর থেকে আপনার মানে জলটা প্রয়োজন মতো লাগে, যেটুকু দরকার সেটুকু থাকে, এরকম এর জন্যে আর কি এটা দরকার ছিদ্র করার। তো এইবার আপনাদের আসুন আমি দেখাই। প্রথমে তো প্রথমে আগে এই স্পিরিটটা দিয়ে আমি স্পিরিটটা দিয়ে আগে এই যন্ত্রটা একটুখানি মুছে নেব। কেন মুছে নেব? কারণ এতে যদি জং থাকে তাহলে আপনার ওটা ছত্রক ধরবে। ব্যাস হয়ে গেল। এবার কাটি, কাটবো কোথায় সে কাটা জায়গাটা ভালো করে দেখুন, গিট দেখতে হবে। এই যে গিটটা, এই গিটটা আগে ফলো করতে হবে আপনাকে। আপনি এই গেটে দিতে পারেন, এই এখানে এই গিটটায় দিতে পারেন, এই গিটটায় দিতে পারেন, মানে গিটটা আপনার উপরে রাখতেই হবে, গিটটা যেন উপরে থাকে, শিকড়টা ঠিক এখান দিয়ে বেরোবে। তো আমি দেখুন আগে আমি ছুরিটা আর একটু ছোট হলে ভালো হতো, যদি এইবার আমি ছালটা তুলছি। এই ছালটা তুলতে গেলে আপনাকে এমনভাবে তুলতে হবে, ছালটা তুলতে হবে এমন করে যাতে আপনার ছালটাই একটু মানে সাদা জায়গাটার একটু যেন ছাল না থাকে। ছাল কিন্তু থাকলে আপনাকে ওই জায়গা দিয়ে শিকড়টা বেরিয়ে যাবে, আবার এই ছালটা আবার পুরো পূরণ হয়ে যাবে। তার জন্য ছালটা এমনভাবে তুলতে হবে যেন সবুজ একটুও না থাকে ছালটায়। ধরিনি দেখুন, যদিও মানে একটু যদি এ থাকে যেন ছুরিটা দিয়ে একটুখানি আমি ঘষে নেবো যাতে সবুজ জায়গাটা একটু না থাকে। দেখুন এবার ভালো করে দেখুন, এই দেখুন একদম সাদা বেরিয়ে গেছে। এই সাদা জায়গাটা যদি একটুও যদি আপনার কোনো রকম আঁশ থাকে তাহলে কিন্তু আবার সেখান দিয়ে ছাল গজিয়ে যাবে, আপনার শিকড় বেরোবে না। আর এই দেখুন গিটটা ঠিক উপরে রাখলাম, এই যে গিট দেখেছেন। এবার আমি কি করব, ওই জায়গাটায় আমার রুটটা গোলাই আছে, যার জন্য আর গুলতে হলো না, রুটটা আগে একটু মাখিয়ে রাখবো। এই রুটটা মাখিয়ে দিলাম। এবার আমি কি করব, এবার এই যে মাটিটা, মাটিটায় আমি অল্প একটু ভার্মি দেবো, যেহেতু একটার মতো একটুখানি গুল করব সেই জন্য অল্প একটুখানি মাটি দেবো, আর একটুখানি সামান্য একটুখানি রুট দেবো। রুট দিয়ে এই মাটিটা যখন দেবেন তখন ভালো করে মাটিটা চটকাতে হবে। আমি আপনাদের দেখাবো বলে আগে চটকাইনি, মাটিটা ভালো করে চটকে নেবেন যাতে মানে শিকড়টা বেরোতে খুব সুবিধা হয়, মাটিটা যেন শক্ত না থাকে, খুব সুন্দর করে মাটিটা আপনাকে চটকে নিতে হবে। এইভাবে করে ভালো করে আপনারা মাটিটা চটকাবেন। ব্যাস হয়ে গেল চটকানো। এবার আমি হাতটা একটুখানি ধুয়ে নিই, তারপরে এবার দেখুন আমি কি করব। এই যে রুটটা লাগালাম, রুটটা লাগানোর পরে আমি ঠিক মাটিটা কোথা দিয়ে দেব, ঠিক এই যে গিটটা দেখলেন, এই গিটটাকে আমি সুন্দর করে এই দেখেছেন কেমন করে দিলাম, ঠিক এরম করে দেবেন। এরম করে দেওয়ার পরে এরম করে দেওয়ার পরে এই যে প্লাস্টিকটা নিলাম, প্লাস্টিকটা নিয়ে এই দিলাম, এই এই প্লাস্টিকটা দিলাম। দেওয়ার পরে এইবার আমি একটা সুতো নেব, মানে দড়ি আর কি। দড়িটা নিয়ে দেখুন কি করলাম, একদিকে ছোট আরেকদিকে বড়। এবার কি করলাম, ছোট দিকটা বাঁ হাতে ধরবো আর ডান হাত দিয়ে সুতোটা এই পেস নিলাম।
এই নিলাম, নিয়ে বাঁ হাতে এটা ধরে রাখলাম, ডান হাত দিয়ে এবার এই সুতোটা ঠিক উপরে নিয়ে গেলাম, নিয়ে এই এই দেখুন আবার উপরটা এইভাবে ঘোরালাম, এই এই যে সুতোটা আসলো, এবার ঠিক মাঝখান দিয়ে সুতোটা এরকম ঘুরিয়ে আনবো, এনে এই নিলাম, ঠিক মাঝখানটায় এই দেখুন কলম বাঁধা হয়ে গেল। এবার ঠিক আপনি খেয়াল করবেন মোটামুটি এক মাস দেড় মাসও লাগতে পারে, তো এক দেড় মাস পরে দেখবেন এই শিকড়গুলো এ থেকে ফেটে ফেটে বেরিয়ে যাবে, ছিদ্র ছিদ্র হয়ে বেরিয়ে যাবে। তখন এটা কাটবেন, কেটে এই গাছটা টপে লাগিয়ে কদিন ছাওয়ায় রাখবেন, তারপরে ব্যাস আপনার একটা গাছ রেডি হয়ে গেল। আপনি এবার আপনাদের প্রিয়জনকে গাছটা গিফট করে দিলেন, ব্যাস হয়ে গেল। আপনাদের গুল কলমটা দেখালাম, যেটা এয়ার লেয়ার বলে। তো সব গাছের তো আর এয়ার লেয়ার হয় না, কিছু কিছু গাছের আবার গ্রাফটিং বাঁধতে হয়। গ্রাফটিংটা মোটামুটি আপনি যদি মনে করেন সব গাছেরই গ্রাফটিং বেঁধে আপনি করতে পারেন। তবে গ্রাফটিং বাঁধতে গেলে আপনাকে লাগবে কি কি, একটা রুস্টক, এই যে মানে যে গাছে বাঁধবো সেই গাছের দানার চারা, আর রুস্টকটার বয়স মিনিমাম ন মাস হতে হবে। আর কি লাগবে, আমি যে গাছটার থেকে যে গাছটার থেকে বাঁধবো সেই গাছটার এই সায়ন, সেই গাছের এই সায়ন, সায়নটা কেমন হতে হবে, একেবারে কচি হলে কিন্তু হবে না। একটা ডোক বেরোলে মিনিমাম আপনার পঁচিশ দিন তো বটেই যেতে হবে। সেই ডোকটা আপনাকে আপনাকে সেই ডোকটা আগে যদি আম হয় তাহলে সেই ডোকটা আগে আপনাকে কেটে রাখতে হবে। মানে কি কেটে রাখতে হবে বলুন তো, এই যে এরকমভাবে আপনাকে পাতাটা কেটে রাখতে হবে, এইভাবে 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 আপনাকে রাখতে হবে অন্তত পাঁচ সাত দিন। যখন এটাকে হাত দিয়ে দেখবেন যে এটা পড়ে যাচ্ছে আর মাথা দিয়ে সবে মানে ঠোস নিচ্ছে, সেই সময় আপনার এটা কাটার উপযুক্ত হবে। এইবার যেটা বলি, আমি সব সময় একটা কথাই বলবো, আপনি মানে যেগুলো ব্যবহার করবেন কলমে সেইগুলো সব সময় আপনাকে রেকটিফাই স্পিরিট দিয়ে আপনাকে একটু মুছে নিতে হবে, কারণ এতে নানান রকম ব্যাকটেরিয়া থাকে, সেইগুলোকে আপনাকে মুছে নিতে হবে যাতে কোনো রকম ছত্রাকপত্রাক না লেগে গাছটা নষ্ট না হয়ে যায়। আর লাগছে কি কি বলুন তো, লাগছে একটা কাটারি যেটা দিয়ে রুস্টকটা কাটতে হবে, তারপরে লাগছে হচ্ছে আপনার একটা ছুরি যেটা দিয়ে ওটাকে সমান করতে হবে, লাগছে একটা ব্লেড যেটা দিয়ে আপনাকে সাইড কাটতে হবে, আর লাগছে কি এই ফিত টেপ, এই গ্রাফটিং টেপটা আপনাকে লাগছে।
এই হচ্ছে আপনার লাগছে। তো চলুন এবার আমি এগুলো আপনাকে দেখাই। আর এই গ্রাফটিংটাকে, এই এরও তো একটা নাম আছে, শুধু গ্রাফটিং বললে হবে না তো, এটার নাম হচ্ছে ক্লেপ গ্রাফটিং। তো আমি শুরু করি, কেমনভাবে গ্রাফটিংটা করা দেখাবো। আর আমি এই আম আর লেবুটা দেখালাম কেন, আপনার ম্যাক্সিমাম মানুষের বাড়ি আম আর লেবুটা আছেই। তা প্রথমে আমি স্পিরিট দিয়ে আগে এটা মুছে নিই, তারপরে পরপর আসছি। এ দেখুন, প্রথমে আমি যেগুলো ব্যবহার করব, যেমন এটা ব্যবহার করব, এটা মুছছি, এটা মুছে নিলাম, এইটা মুছে নিলাম, এটা ব্যবহার করব। আর কি ব্যবহার করব, ব্লেড। ব্লেডটা না আস্ত হলে আপনাদের পক্ষে করা একটু কষ্ট হয়ে যায়। ব্লেডটা এইভাবে ভেঙে নিলাম, ভেঙে নিয়ে ব্লেডটাকেও আমি মুছে নিলাম। ব্যাস, মোছা হয়ে গেল আমার। এবার কেমন সায়নে বাঁধতে হবে সেটাও বললাম, রুস্টক কেমনে বাঁধতে হবে সেটাও বললাম। এবার আপনাদেরকে দেখাই। প্রথমে এটাকে আমি দেখুন কেটে নিলাম, দেখুন কিভাবে কাটলাম। এইবার এটা যদি থেতো হয়ে যায় তার জন্য আপনাকে আরেকটু সমান করে নিতে হবে, একটুখানি সমান করে নিলাম, ব্যাস এটা হয়ে গেল কেটে নেওয়া। এইবার আপনাকে আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে ফিতেটাকে হাতে রেডি করে নিই। ফিতেটা যদি আমি হাতে রেডি না করে নিই পরে সমস্যা হয়ে যাবে। এই ফিতেটা নিয়ে নিলাম। তো দেখুন এবার আমি জোড়াটা লাগাবো। জোড়াটা কিসের সঙ্গে কিসের লাগাবো, তাহলে এই যে ব্লেডটা তুললাম হাতে, এবার এটা ক্যাম্বিয়ামে আর ক্যাম্বিয়ামে জোড়া লাগাবো। এর ক্যাম্বিয়ামটা কোথায় থাকে, এটা যে কচি ডাল, এটা বেশি অংশটা ক্যাম্বিয়াম থাকে, বেশি স্তর পর্যন্ত, মানে আমি এটা ডিপে কেটে নেবো, কোনো সমস্যা হবে না। কাটাটা আমি অবশ্যই দেখাবো। দেখুন কিভাবে কাটছি। এটাকে আমি এইভাবে কাটবো। এই কাটাটাই হচ্ছে মেন। কাটাটা কাটাটা এই যে উপর থেকে যখন কাটবো এটা একটা সমান হয়ে যাবে, সমান মানে যে আমি একটু উঁচু করলাম একটু নিচু করলাম এরকম কিন্তু না। এই দেখুন কিভাবে কাটছি, এখান থেকে হতে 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 ব্যাস একদম সরু হয়ে গেল। ব্যাস এই দেখুন কিভাবে কেটেছি, এখান থেকে প্লেন হয়ে এই দেখুন নিচ পর্যন্ত চলে এসেছে। আর কোথায় কাটবো, পিছনটা একটুখানি হালকা করে ছালটা তুলে দেবো, হালকা করে, বেশি কাটলে কিন্তু আবার পাতলা হয়ে যাবে, তখন আবার হবে না। দেখুন এই দুপাশে দেখুন ছাল আছে, এই দেখুন দুপাশে দুপাশে ছাল আছে, আর মাঝখান থেকে একটুখানি কেটে নিলাম। এইবার আমি এটাকে কোথায় দেখবো, দেখেন এর ক্যাম্বিয়াম কোথায় থাকে, এই যে উপরে ছালটা, ছালটা আমি ঠিক এইভাবে কাটবো যেন আমি আবার ওই ভিতরের কাটটা কাটলে কিন্তু হবে না, এই ছালের ঠিক নিচটাই আপনার ক্যাম্বিয়ামটা থাকে। এই দেখুন এই যে আমি ছালটা কেটেছি, এই দেখুন এই যে ছালটা কেটেছি দেখুন, এটা যদি আমি আরেকটু কেটে দিই তাও কিন্তু কোনো সমস্যা নেই, মানে এটা আরেকটু যদি আমি নিচে টেনে আনি তাতেও কিন্তু সমস্যা নেই। আমাদের একটা জিনিসই খেয়াল রাখতে হবে যে এটা আপনার এই ছালটার তলায় ক্যাম্বিয়ামটা থাকে, মানে এই যে সাদা জায়গাটা যেন কাটা না পড়ে যায়, শুধু ছালের এটা তুলবো। এই যে আপনার ডালটা যেদিকটা আমি বেশি কাটলাম এটা কোন দিকে থাকবে, এটা থাকবে ভিতরের দিকে, এই ভিতরের দিকে। আর যেদিকে কম ছালটা তুললাম সেটা থাকবে আপনার বাইরের দিকে। এই হচ্ছে সেট করে দিলাম, এই দেখুন এই সেট হয়ে গেল। এইবার আমি কি করব দেখুন, এই গ্রাফটিং টেপটা যেটা কেটে রেখেছিলাম আগে কেটে রেখেছিলাম, এটা আমি কি করব, এই ধরলাম, ধরে এইবার আস্তে করে আগে এরকম ঘুরিয়ে আনলাম। এই এবার একটুখানি টান রাখতে হবে, একটু টান না রাখলে হবে না, কারণ ওটা তো একটু টাইট হতে হবে। দেখুন এবার আপনাকে এই মাথাটা দিয়ে দিতে হবে। এই মাথাটা কেন বলুন তো আটকে দিলাম এই মাথাটা, কারণ এখান দিয়ে যদি জল ঢোকে তাহলে কিন্তু আপনার পচে যাবে, তার জন্যে এটা ঢেকে দিলাম। ঢেকে কি করলাম, এই এই বেঁধে নিয়ে এসে এই বেঁধে দিলাম, এই বেঁধে দিলাম। এইবার গ্রাফটিং আমার বাঁধা হয়ে গেল। দেখলেন তো এখানে কেমন করে আটকে দিয়েছি যাতে জল ঢোকার কোনো রাস্তা নেই। এইবার আপনাকে ফাইনালি যেটা করতে হবে সেটা হচ্ছে একে একটা ক্যাপ পরিয়ে দিতে হবে। ক্যাপটা কেন পরাবো এরও নিশ্চয়ই কারণ আছে। ক্যাপটা এই যে পরিয়ে দিলাম, পরিয়ে দিলাম মানে এটা যদি খুব বর্ষা হয় তখন আপনার মাথাটা পচে যেতে পারে, আর যদি খুব গরম হয় যাতে সায়নটা শুকিয়ে না যায় তার জন্যে এই ক্যাপটা আমার পরানো। এবার ক্যাপটা পরানোর ঠিক সাত দিন ছয় সাত দিন পরে ক্যাপটা খুলে ফেলবেন। খুলে এই গাছটাকে কোথায় রাখবেন, ছায়ার মধ্যে না কিন্তু একটু ছায়ারোদ ছায়ারোদ এরকম জায়গায় রাখবেন। তারপরে দেখবেন আস্তে আস্তে ও নিজের মতো করে মানে পাতা টাতা ছেড়ে একদম পুরো সুন্দর একটা গাছ হয়ে যাবে, আর আপনারাও সেটা আপনজনদের গিফট করে দেবেন। তাহলে আজকে আপনাদের দুই রকম কলম দেখানো হয়ে গেল। তো এইবারে আমি পরবর্তী সময় আপনাদের এই মানে জোর কলম এর আরও অনেক অনেক পদ্ধতি আছে সেইগুলো আপনাদের দেখাবো। তো আজকের মতো আমি এখানে শেষ করছি। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর একটু লাইক করবেন। আর হচ্ছে আরও যদি আপনাদেরও পদ্ধতি কোনো জানা থাকে সেটাও আমাকে জানাবেন কমেন্ট করে, আমিও আমিও জানতে চাই। আর আজ এই পর্যন্ত বিদায়, আবার পরবর্তী দিন আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।